উল্টানো হয়ে গেছে, হালকা আঁচে ভেজে নেবে।
দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, Mita daily cooking and ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে লাউ পাতা তুলতে চলে এসেছি। আজকে লাউ পাতা চিংড়ির কোপ্তা কারি বানাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, ভালো লাগবে কেমনভাবে আমি বানাবো। লাউ পাতা তুলে নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছের এবার কোপ্তা কারি বানাতে চিংড়ি মাছটা প্রথমে কেটে নেব। এখানে আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের পুরো খোলাই ফেলে দিতে হবে। আপনারা চাইলে বড় সাইজের চিংড়িও নিতে পারেন, আমি এটাই পেয়েছি। এই দেখুন, পুরো খোলা ছাড়িয়ে নিয়েছি। আমি এই চিংড়িটা বাজারে পেয়েছি, তাই এই চিংড়িটা নিয়েছি। এই দেখুন, পুরো খোলা ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি মাছটা কাটা হয়ে এসছে। এই দেখুন কত চিংড়ি মাছ থেকে কতটুকু বেরোয়ছে, সব খোসা বেরিয়ে গেল। চিংড়ি মাছের এই একটা গুণ, খোসা বেরিয়ে গেলে আর কিছুই, কতটুকু হয়েছে দেখুন, খোসাটা বেশি লাগছে। বড় চিংড়ি হলে একটু তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু এটা ছোট ছোট চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা কাটা হয়ে গেল। দেখুন চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে। এবার লাউ পাতাগুলো কুচিয়ে নেব। এবার যে চিংড়ি মাছটা ধুয়ে ছাড়িয়ে রেখেছিলাম সেটা বেটে নেব। চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে, তুলে নেব।
একই সঙ্গে লাউ পাতা আর কাঁচা লঙ্কা বেটে নেব। লাউ পাতাটা বাটা হয়ে গেছে, তুলে নেব। একই সাথে আদা জিরে বেটে নেব। আদা জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার চিংড়ি লাউ পাতাটা মাখিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু অল্প পরিমাণ বেসন দেবো, আর একটু লাগবে, আপনারা পরিমাণ বুঝেই দেবেন। চিংড়ি মাছ লাউ পাতার যেহেতু একটু জল কাটে, তাই বেসন দিয়ে দিতে হবে, আর একটু লাগবে, তিন চামচের মতো দিলেই হবে। এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই কোপ্তা কারিটা বেশি কিছু লাগবে না, বাড়িতে যাই থাকবে তাই দিয়ে করে নিতে হবে। খেতে খুব সুস্বাদু হয়, বেশি সময়ও লাগে না। চিংড়ি লাউ পাতাটা মাখা হয়ে গেছে, উনুনটা ধরে নিয়েছি, কড়াই বসে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছ বা চিংড়ি মাছ ও লাউ পাতা বাটাটা দিয়ে দিতে হবে। কত সুন্দর একটা সেন্ট বেরোয়ছে বল।
হুম।
এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। খুব সাবধানে উল্টাতে হবে। উল্টানো হয়ে গেছে। হালকা আঁচে ভেজে নেবেন, না হলে ভিতরে কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই দেখুন দুপাশেই সমানভাবে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলে আরেকটু তেল দিয়ে দেব। তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, ঠিক আছে, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো নরম হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেবো জল। ঝোল ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা বড়া। তরকারিটা হয়ে এসেছে। খুব অল্প সময়ে অল্প উপকরণে, কিন্তু খেতে খুব সুস্বাদু লাগে। আপনারা বাড়িতে করে খাবেন। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ভাতটা বেড়ে নিয়েছি, ছেলেকে খেতে দিয়ে দেবো। এইরকম কোপ্তা কারি একবার যদি থাকে, এক থালা ভাত খেতে ইচ্ছে করবে। ছেলে খেতে বসে পড়েছে, ছেলেকে খেতে দিয়ে দিই। খেয়ে নে, খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
কি বলতো?
জানি না।
হ্যাঁ, চিংড়ি মাছ লাউ পাতার কোপ্তা কারি ভালো হয়েছে? হুম।